আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, সবাইকে mainuddin official ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক অর্থ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি কী কী পদ চেয়েছে, কী কী যোগ্যতা, কোন কোন ক্ষেত্রে কী কী যোগ্যতা ব্যবহার করতে হবে এবং কি অনলাইনে আবেদন কত তারিখ থেকে শুরু, কত তারিখ শেষ, বয়স কত, কীভাবে সাবমিট করবেন A to Z এবং অনলাইনে কীভাবে আবেদন করবেন, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটা দেখেন যে এই ইকোনমিক্স রিলেশন ডিভিশন এই ওয়েবসাইটে প্রকাশ করছে 14 তারিখে। সেই জন্য শুরু করার আগে প্রথমে সবাইকে mainuddin official ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেনি, এখানে যে সাবস্ক্রাইব ক্লিক করে পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। যে কোনো সময় যে কোনো নিউজ বা আপডেট বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে, সেজন্য সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। যাই হোক, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হলো অর্থ মন্ত্রণালয় অর্থনীতি বিভাগ, প্রশাসন 2 শাখা, শেরেবাংলা নগর, ঢাকা। এই ওয়েবসাইট www.erd.gov.bd। এটা প্রকাশ করা হয়েছে 14 মার্চ। এটা প্রকাশ করার পরে এটা যে এখানে চেয়েছে কি অর্থনৈতিক সম্পর্ক, একটু জুম করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেখাচ্ছি। এখানে দেখেন দেওয়া আছে যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম গ্রেড 16-20 গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে শর্ত বাংলাদেশ বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আবেদন করতে। অর্থাৎ পাশে যে যোগ্যতা বা যে প্রয়োজনীয় যারা যারা আবেদন করতে হবে সেই যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য বলছে। এখানে যে প্রথম যে আবেদন করার জন্য প্রথম যে অপশনটা সেটা হলো 1 নম্বরে যে পদ কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, এখানে 6টি সংখ্যা, 6টি পদ শূন্য পদ আছে, এখানে আবেদন করতে পারবেন যাদের যোগ্যতা। এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন সেটা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বিজ্ঞান বিভাগের স্নাতক সমান ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান বিভাগ সায়েন্স থেকে ডিগ্রি সমান করতে হবে। কম্পিউটার প্রতি 25 থেকে 30 শব্দ করে থাকতে হবে। এখানে কারা কারা কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে লেখা আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান পার্বত্য জেলা। এখানে সকল জেলা দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আমি আপনাদেরকে ভিডিওটা অবশ্যই বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, এই জন্য আমি সকলকে কিছু দেখাতে পারিনি, আপনারা দেখে নেবেন। 2 নম্বর পদ ছিল 60 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, 4টি পদ। এখানে তাও সে বিশ্ববিদ্যালয়ের সমান, অর্থাৎ এখানে বিজ্ঞান লাগবে না, এখানে যেখানে কেউ আবেদন করতে পারবে।
এখানে ওয়ার্ড প্রসেসিং অভিজ্ঞতা চেয়েছে। তারপর 3 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6টি। তো এখানে যে পদের সংখ্যা চেয়েছে, এখানে যে যোগ্যতা স্বীকৃতি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট SSC pass উত্তীর্ণ হতে হলেই হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর 4 নম্বরে অফিস সহায়ক 18টি। এখানে অফিস সহায়ক পদে কারা কারা আবেদন, কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে তাও বিস্তারিত দেওয়া আছে। এখানে আবেদনটা অবশ্যই আমি আপনাদের ডিসক্রিপশনের নিচে ডিসক্রিপশন আবেদনের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখন দেখেন যে কীভাবে আবেদন করতে হবে, কত তারিখ থেকে আবেদন শুরু এবং কত বয়স, কত থেকে কত বয়স হলে আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর যাদের তারা আবেদন করতে পারবেন। আর এখানে মুক্তিযোদ্ধা তাদের 18 থেকে 32 বছর। তারপরে এখানে লেখা আছে দেখেন এই যে এখানে যে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019, এখানে যে শর্তাবলী দেওয়া আছে শর্তটা আপনি সুন্দর করে পড়ে নেবেন। তারপর দেখেন এখানে যে আবেদন অনলাইন কীভাবে আবেদন করবেন, এখানে যে লেখা আছে এই যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন। এখানে আমি এই যে আবেদন লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাবো, ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন। নিজস্বভাবে মোবাইল এবং ল্যাপটপ কম্পিউটার যে কোনো কিছু দ্বারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন এখানে যে আবেদন শুরু 16 মার্চ থেকে সকাল 10টা থেকে, আবেদনের লাস্ট ডেট হলো 8 এপ্রিল বিকাল 5টা। এখানে কত টাকা দিতে হবে, এখানে দেখা যাচ্ছে আর ছবির সাইজ 300 পিএসকেল বাই 80, রঙিন কালার হতে হবে, 300 300 ছবি, আর স্বাক্ষর হলো 300 বাই 80। এখানে আবার কত টাকা SMS করে পাঠাতে হবে, কীভাবে SMS করবেন, কি সকল তথ্য এখানে দেওয়া আছে, আপনি একটু ভালো করে পড়লে ওখানে পাবেন। আর কত টাকা কাটবে দেখেন, 100 টাকা কাটবে, সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কাটবে। এটা হলো 1 থেকে 4 নংয়ের জন্য। আর 5 নংয়ের জন্য 50 টাকা, 56 টাকা টোটাল কাটবে। এখানে SMS করার সিস্টেম কীভাবে, আপনি যখন আবেদন করবেন তখন তো আপনার কাছে ইউজার আইডি অবশ্যই চলে আসবে। তারপরে কীভাবে SMS করবেন, যে প্রথমে এক্সাম্পল দিয়ে আপনাকে দেখিয়ে দিয়েছে, আপনি এবার এখান থেকে দেখে দেখে আবেদন করতে পারবেন বা SMS করতে পারবেন। তারপরে মৌখিক পরীক্ষার জন্য কী কী যোগ্যতা চেয়েছে দেখেন, কী কী নিয়ে আসতে হবে, সনদের মূল কপি, অ্যাপ্লিকেশন কপি, যে আবেদন করবেন সেই কপি, ফর্ম প্রিন্ট করে সকল সত্যায়িত কপি নিয়ে আসতে হবে, সেটাও এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখানে পড়লে এখানে দেখতে পাবেন। সেজন্য আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। এখন কিভাবে আবেদন করবেন অনলাইনে, সে আবেদন করার জন্য এই যে এই লিঙ্ক চলে আসবে। এখানে এই ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে আপনার কাছে এরকম একটি হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসার পর দেখেন এখানে যে লেখা আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আপনি যে আবেদনটা নিয়োগটা, এই নিয়োগের যে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে যে কত তারিখ থেকে কত তারিখ লাস্ট ডেট সহ দেওয়া আছে, এখানে যে আপনার কত তারিখ শুরু। এখানে এখন আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য online application form, online click করেন। এখানে ক্লিক করলে আপনাকে অনলাইনে যে আবেদন করার জন্য সে ফর্ম নিয়ে আসবে। এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এরকম একটি পেজ চলে আসার পর আপনি এখানে দেখেন কয়েক যে পদে আপনি আবেদন করবেন সেই পদে এখানে দেখে নেবেন, computer operator, student types computer operator, office assistant cum computer operator, data entry operator, office সহায়ক। আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার জন্য এখানে যে পদে আবেদন করবেন সেই পদে আপনাকে এখানে দেওয়া আছে। আমি একটি পদ সিলেক্ট করে আপনাদেরকে আবেদন করার কীভাবে আবেদন করবে সেই পদগুলো দেখাচ্ছি নির্ভুলভাবে। আমি যেমন অফিস সহায়ক একটা পদ দেখেছি, এখানে ক্লিক করবেন। আপনি যে কোনো যদি কম্পিউটার অপারেটর এখানে ক্লিক করবেন, ক্লিক করবেন নেক্সট বাটন ওপেন হওয়ার পর এখানে ক্লিক করবেন। তাহলে আমি অফিস সহায়ক এখান দিয়ে দেখাচ্ছি। এখানে অফিস সহায়ক ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটি আবেদন পেজ আপনাকে আমি চলে আসবো। আমি একটু বড় করে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ চলে আসবে, উপরে পোস্টের নাম থাকবে, এখানে অ্যাপ্লিকেশন নাম দিবেন, নির্ভুলভাবে নাম সঠিকভাবে দেখে নেবেন। আমি একটি নাম আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি। তারপর পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, তারপর এখানে জন্ম তারিখটা দিবেন। এখানে মনে করেন আমি একটা জন্ম তারিখ দিয়ে দিলাম। জন্ম তারিখ দেওয়ার পর যাতে আপনি অবশ্যই সাবমিট দেওয়ার পর ডুয়েট প্লে করে দেখে নেবেন। দেওয়ার পর তারপর জেন্ডার মেল, এখানে মেল দিয়ে দিলাম। তারপর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ দেওয়া আছে। রিলেশন আপনি ইসলাম ধর্ম হন, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ যেটা হন সেটা ক্লিক করবেন। সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পর আপনি এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন। আর যদি আপনি মনে করেন ন্যাশনাল আইডি নাম্বার নেই তাহলে নো দিয়ে দিবেন, তাহলে আপনার দেওয়া লাগবে না। এখানে এটা আছে এই জন্য দিয়ে দিলাম। তারপর আসলে পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট নাম্বার দিয়ে এখানে নাম্বার দিবেন, আর পাসপোর্ট না থাকলে নো দিয়ে দিবেন। যদি বার্থ সার্টিফিকেট জন্ম নিবন্ধন নাম্বার থাকে তাহলে ইয়েস দিয়ে নাম্বারটা দিবেন, আর যদি না থাকে নো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ম্যারিড স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিয়ে দেবেন, ম্যারিড দিয়ে আপনার নাম দিয়ে ওয়াইফের নাম দিয়ে দেবেন বা হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। আর যদি আনম্যারিড হন, বিবাহিত না হন তাহলে সিঙ্গেল দিয়ে দেবেন। তারপর কোটা, আপনি কি কোন কোটায়, এখানে ভিতর কোন কোটা আছেন, এখানে ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা, child of the freedom fighter, মুক্তিযোদ্ধার সন্তান, এখানে যে মুক্তিযোদ্ধার নাতনি নাতনি, ফিজিক্যাল শারীরিক কোনো সমস্যা, অর্পণ কোনো সমস্যা, তারপর আনসার ভিডিপি, এখানে আমি আনসার ভিডিপি সিলেক্ট করলাম। এখানে আপনি সিলেক্ট করবেন যে কেয়ার অফ, অর্থাৎ খুব আপনাকে যাতে খুব পরিচিতি লাভ করে, আপনাকে যাতে যে কোনো জায়গা থেকে আসলে যাতে কেউর মাধ্যমে আপনাকে অ্যাড্রেসটা আপনাকে চিনতে পারে যে আপনি অমুকের ছেলে বা আপনাদের অমুক বাড়ি, যাতে খুব তাড়াতাড়ি চিনতে পারে, সেজন্য কেয়ার অফ দিবেন যাতে আপনাকে দ্রুত চিনতে পারা যায়। তাহলে আপনাকে একটা নাম দিয়ে দিলাম, মনে করেন আমি একটা এখানে একটা নাম দিয়ে দিলাম। আপনি আর টোটাল আর বিস্তারিত আরও দিতে পারেন, ওয়ার্ড নং বা কি বা গ্রামের নাম দিতে পারেন। তারপর এখানে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করবো অবশ্যই উপজেলা সিলেক্ট করবো। এখানে আপনি এখন দেখেন দেওয়া আছে কি পোস্ট অফিস, এখানে পোস্ট অফিসের নাম, এই পোস্ট অফিসের নাম দেওয়া আছে, পোস্ট অফিস কোডটা দিবেন, পোস্ট অফিস কোডটা অবশ্যই পোস্ট অফিস থেকে জেনে নেবেন। যদি আপনার এই নিয়ম অনুযায়ী এই পাশে সঠিক, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, অতীত বর্তমান সব যদি অর্থাৎ ভবিষ্যৎ আর অতীত যদি এক থাকে তাহলে এই যে দেখেন address same as present address, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এই অপশনটা পূরণ করা লাগবে না। তারপর চলে আসবেন এখানে কি মোবাইল নাম্বার, এখানে আমি একটা মোবাইল নাম্বার ব্যবহার করে দিচ্ছি, একটা মোবাইল নাম্বার, আমি একটা মোবাইল নাম্বার ব্যবহার, মোবাইল নাম্বারটা আবার ব্যবহার করতে হবে পুনরায়। তারপর একটা ইমেল অ্যাড্রেস, আপনার যদি থাকে ইমেল অ্যাড্রেস দিবেন, আর না থাকলে লাগবে না। তবে এটুক মাথায় রাখতে হবে যে আপনি একটু খেয়াল করবেন যে স্টার চিহ্নে যে লাল স্টার চিহ্ন দেখা যাচ্ছে, এই যে এই স্টার চিহ্ন যেগুলো অপশন দেওয়া আছে ওগুলো অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, নয়তো আপনি আবেদন সাবমিট করতে পারবেন না। তারপরে আসেন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি এখন স্ট্যাটাস EDUCATION কিনা, এসএসসি EDUCATION, এসএসসি কোথা থেকে পাস করছেন, আমি এখানে মাদ্রাসার একটা অ্যাড্রেস দিয়ে দিলাম, মাদ্রাসা রোল নাম্বার দিয়ে দিলাম, তারপরে জিপিএ কত ছিল সেই অ্যাড্রেস দিয়ে দিলাম, তারপরে এখানে সাবজেক্ট দিয়ে দিলাম একটা, তারপর কত সালে পাশ করা হয়েছে দিয়ে দিলাম, তারপরে এসএসসি কোয়ালিফিকেশন দিয়ে দিলাম। তা একই অপশন এভাবে পূরণ করবেন, দিয়ে দিব। তারপরে কত সালে পাশ করা হয়েছে সালটা দিয়ে দিলাম। তারপরে যদি অনার্স বা ডিগ্রি মাস্টার্স করে থাকেন, আমি একটা অনার্সের টাইটেল দিয়ে দিচ্ছি। তারপর ভার্সিটি, কোন ভার্সিটি থেকে পাশ করছেন, রেজাল্ট আউট অফ 4, আমি একটা 4 দিয়ে দিলাম। পাশের কত সাল পাশ করছেন, পাশের সনটা দিয়ে দিবেন। এখানে আমি 2016 হলো 16 দিলাম। কোর্স কত বছরের কোর্স করছেন, অনার্স 4 বছর। যদি মাস্টার্স থাকে আপনি মাস্টার্স অ্যাড করে দিতে পারবেন, আর না দিলে সমস্যা নেই। তারপরে আপনি এখানে সিলেক্ট করুন ডিপার্টমেন্ট, অর্থাৎ এই ডিপার্টমেন্টে আপনি জব করতেছেন কিনা, যে ডিপার্টমেন্টে আবেদন করা হয়েছে এই ডিপার্টমেন্টে আপনি, অর্থাৎ এই অধিদপ্তরে আপনি কোনো চাকরি করতেছেন কিনা, না, অর্থাৎ নাই, এই জন্য দিবেন না, দরকার নেই সিলেক্ট করা। তারপর এই কোডটা আপনি দেখে দেখে লিখতে পারবেন বা এভাবে কার্সর দিয়ে ধরে এনে এভাবে ছেড়ে দিতে পারবেন। ছেড়ে দেওয়ার পর এখানে ক্লিক করে আপনার যে ডিলেট কিবোর্ডে ডিলেট অপশন আছে, এখান থেকে ডিলেট অপশনে দিলে রাখবেন, এই যে সিলেক্ট করবেন, আপনার ভুলও হবে না। আপনার কত যে কোনটা কোন শব্দ কোনটা বর্ণ কি সেটা দেওয়া লাগবে না, আর দেখে দেখে লিখতে পারবেন। এটা সকল তথ্য উপরে ভালো করে দেখে যখন পূরণ করা হবে সুন্দর করে দেখে এসে যদি কোনো ভুল ত্রুটি না থাকে তাহলে এই যে এখানে দেখেন, এই এখানে সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এরকম একটি পেজে। এই যে আপনি দেখেন আবেদন সাবমিট হয়েছে, সাবমিট এখন হয় না, এই যে এই পর্যন্ত ক্লিয়ার করা হয়েছে। এখানে আবার দেখতে পারবেন আপনি তো এখনও যদি ভালো করে দেখে দেখেন যে ভুল ত্রুটি হয়েছে, তারপর ব্যাক করে আপনি এডিট করতে পারবেন। এডিট করার অপশন আছে, এই যে এডিট, এই যে click here to the edit application, আপনার ভুল হয়েছে এখানে সিলেক্ট করে আপনি আবার তথ্য পূরণ করেন বা তথ্য চেঞ্জ করেন। এখন আপনি একটা ছবি সার্চ করেন, আমি একটা ছবি দিলাম, একটা ছবি দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছবি নিচ্ছি, আপনি অবশ্যই আগে ছবি আপনার কম্পিউটারে রেখে নিতে হবে, কম্পিউটার, মোবাইল বা ডেস্কটপে যেটি বলেন সেখানে আগে ছবি রেখে। আমি একটা ছবি সাইজ নিয়ে নিলাম, একটা ছবি সাইজ অবশ্যই আগে করে নিতে হবে, 300 বাই 300 পিক্সেল ছবি সাইজটা করে নিতে হবে। তারপর একটা সিগনেচার, আমি একটা সিগনেচারও নিয়ে নিচ্ছি এখান থেকে একটা। আমি অবশ্যই এগুলো সিগনেচারগুলো আগে করে রেখেছি, সেই জন্যে সিগনেচারগুলো করে রাখলাম, করে রেখে এখানে সিগনেচার দিলাম। দেওয়ার পর এখানে দেখেন, এখানে যদি আপনার ভুল ত্রুটি থাকে, যদি আপনার পিছনে যে ফর্মটা পূরণ করছেন সেখানে যদি ভুল হয় তাহলে এই যে এখানে ক্লিক করে আপনি তথ্য আবার সংশোধন করবেন। আর যদি সব সঠিক থাকে এখানে ক্লিক করে এই যে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখানে সাবমিট বাটনে আমি ক্লিক করলাম, এই যে সাবমিট বাটনে ক্লিক করে আমার অ্যাপ্লিকেশন অলরেডি কমপ্লিট। এই যে আপনার চলে এসেছে, আপনার এই যে ইউজার আইডি, এই যে এই ইউজার আইডির মাধ্যমে আপনি টাকা পে করবেন। দেখেন এই যে আপনি এই যে এখান থেকে সকল তথ্য দেওয়া আছে। আপনি সাবমিট দেওয়ার পরও মনে করেন যদি আপনার ভুল হয়ে রয়েছে, আপনার পরে কোনো ভুল তথ্য আছে, আপনি টাকা সেন্ড করবেন না। টাকা সেন্ড না করে আপনি পুনরায় আবার আবেদন করবেন, আবেদন করে তারপরে টাকা সেন্ড করবেন। যতক্ষণ পর্যন্ত আপনার টাকা পে না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আবেদন সাবমিট অর্থাৎ কমপ্লিট হবে না। তাহলে যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে আবেদন করার সুযোগ করে দেবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।